শিল্প শহর নওয়াপাড়া যশোরের অন্যতম বাণিজ্যিক কেন্দ্রস্থল অভয়নগর উপজেলার প্রাণকেন্দ্র নওয়াপাড়া। নওয়াপাড়ার সাথে দেশের নৌ, স্থল ও রেল যোগাযোগ সক্রিয় থাকায় এখানে গড়ে উঠেছে নানা ছোট বড় কলকারখানা। দর্শক, Ronger Bangla থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আছি যশোরের অন্যতম বাণিজ্যিক কেন্দ্রস্থল সমৃদ্ধশীল উপজেলা অভয়নগর উপজেলার নওয়াপাড়ায়। নওয়াপাড়া মানেই শুধু ব্যস্ততা, ব্যস্ত মানুষ, ব্যস্ত যেন এ ভৈরব নদ। যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া ও ভৈরব নদ একে অপরের পরিপূরক। এই অঞ্চলের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনযাত্রা আবর্তিত হয় এই নদকে কেন্দ্র করেই। এই নদের ঘাটে দাঁড়ালে চোখ ভরে যায় খেয়া পারাপারের এই চিত্র দেখে। এক একটা নৌকায় অসংখ্য মানুষ, বাইসাইকেল আর মোটরসাইকেল এপার থেকে ওই পারে নিমিষেই নিয়ে যাচ্ছে মাঝি ভাই। দুই পারের বাসিন্দাদের নিবিড় সম্পর্কের সাক্ষীও এই ভৈরব নদ। যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া আজ দেশের অন্যতম প্রধান একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে স্বীকৃত। মূলত ভৈরব নদকে কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে বিশাল এক শিল্প ও বাণিজ্যিক হাব, যা দেশের জ্বালানি, সার এবং খাদ্য আমদানিতে বিশেষ অবদান রাখছে। প্রতিদিন এখানে বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসে শত শত শ্রমিক। তাদের সারা বছরের কর্মস্থান এই নওয়াপাড়া। থেমে আছে মালবাহী শত শত জাহাজ। কাজে ব্যস্ত সময় পার করছে শ্রমিকেরা। নওয়াপাড়া মূলত একটি স্থল ও নদী বন্দরের সমন্বিত রূপ। চট্টগ্রাম ও মংলা বন্দর দিয়ে আমদানিকৃত পণ্য লাইটারের জাহাজের মাধ্যমে ভৈরব নদ হয়ে এখানে পৌঁছায়। দেশের সিংহভাগ কয়লা এবং রাসায়নিক সারের বাণিজ্যিক নিয়ন্ত্রক এই নওয়াপাড়া। গম, ভুট্টা এবং ডাল আমদানি একটি বড় অংশ এখান থেকে সারা দেশে ট্রাক ও ট্রেনে করে ছড়িয়ে পড়ে। এখানে জুট মিল, টেক্সটাইল এবং আটা ময়দার অসংখ্য কারখানা গড়ে উঠেছে, যা হাজার হাজার মানুষের কর্মসংস্থান নিশ্চিত করছে। নওয়াপাড়ার এই বাণিজ্যিক অগ্রযাত্রা শুধু অভয়নগর নয়, পুরো দক্ষিণ পশ্চিমবঙ্গের অর্থনীতিকে সচল রেখেছে। এখান থেকে প্রতিদিন শত শত ট্রাক পণ্য নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাত্রা করে। এর ফলে সড়ক ও রেলপথের যোগাযোগ ব্যবস্থাও এখানে বেশ উন্নত। ভৈরব নদ বাঁচলেই নওয়াপাড়া বাঁচবে। নওয়াপাড়ার বাণিজ্যিক ঐতিহ্য ধরে রাখতে হলে ভৈরব নদের নাব্যতা রক্ষা এবং পরিবেশ দূষণ রোধে দীর্ঘমেয়াদী পরিকল্পনা অত্যন্ত জরুরি। আধুনিক বন্দর সুবিধা এবং পরিকল্পিত নগরায়ণ নওয়াপাড়াকে ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ বাণিজ্যিক মেগাসিটিতে রূপান্তর করতে পারে। নওয়াপাড়ার ভৈরব নদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো গল্পে, নতুন কোনো শিরোনামে। আল্লাহ হাফেজ।